একে একে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে ছেড়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এখানে আজকে চিতই পিঠা বানিয়ে নিয়েছি। চিতই পিঠা বানানোর জন্য আমি হাফ কেজি পোলাও চাল আট ঘন্টা ভিজিয়ে রেখে সাথে পরিমাণ মতো লবণ, বেকিং পাউডার এক চামচ দিয়ে এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর পারফেক্ট চিতই পিঠা খেতে স্বাদ ভালো মতো পেতে আপনারা অবশ্যই পোলাও চাল দিয়ে চিতই পিঠা বানাবেন। আমার একটা পিঠাও নষ্ট হয় নাই, সবগুলো পিঠা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। আমি একে একে এই পিঠাগুলো এখন উঠিয়ে নেব। অনেক সুন্দর সফট হয়েছে এই পিঠাগুলো। একবার উঠানো হয়ে গেলে আমি একটু তেল দিয়ে তাওয়াটা মুছে নেব। এখন আবারও দিয়ে দিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখলেই আমার পিঠাগুলো হয়ে যাবে। সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এগুলো খেতে কি যে মজা! পোলাও চালের যে একটা সুন্দর ঘ্রাণ, এটা পুরো বাসা হয়ে গেছে। তো আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। উঠাতে কোনো ঝামেলা নাই, একেবারে সাথে সাথে পিঠাগুলো উঠে আসছে। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে খেজুরের গুড়, এক কাপ নর্মাল পানি দিয়ে গুড়টাকে আমি গলিয়ে নিব। তারপর দিয়ে দিব হাফ কেজি লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এক কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি এক কাপ চিনি দিয়ে তারপরে দুই দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিব। এটা যখন একটা সুন্দর স্মেল বের হবে তখনই আমি পিঠাগুলো দিয়ে দেব। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে একটু অপেক্ষা করব, পাঁচ মিনিট রান্না করে নিব। এইভাবে রান্না করলে ভীষণ মজার হয়, আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন। পোলাও চাল দিয়ে চিতই পিঠা বানালে কিন্তু চিতই পিঠার স্বাদে আলাদা স্বাদ একটা পাবেন। তো আমি এখন একটু নেড়ে ছেড়ে দিব, পিঠাগুলো একটু উল্টে দিব যাতে পিঠার ভিতরে মিষ্টিটা ভালো মতো প্রবেশ করে।
তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা সবাই জানাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।